নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা UG কোর্সে মানে বিএ, বিএসসি, বিকম এবং PG কোর্সে MA, MSc, MCom, MLIS এবং এমএসডব্লিউ এবং BLIS মানে ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স কোর্সে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হয়েছে সেপ্টেম্বর মাসের 18 তারিখ এবং পেমেন্টের লাস্ট ডেট ছিল সেপ্টেম্বরের 23 তারিখ। এবং তারপর তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে বলেছিল অক্টোবর মাসের 8 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 10 তারিখ রাত 9টার মধ্যে। কিন্তু অক্টোবর মাসের 8 তারিখ সকাল 10টার পর এখনো অবধি যে অ্যাডমিশন ওয়েবসাইট রয়েছে সেখানে এনরোলমেন্ট সার্টিফিকেট আপলোড হয়নি। এবার এই এনরোলমেন্ট সার্টিফিকেটটা কবে দেবে, কখন দেবে, সেই ডেটটা পরিবর্তন হয়েছে, সেটা আমরা তোমাদেরকে জানাবো। একদম অ্যাডমিশন ওয়েবসাইট আমরা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে প্রথমে আমরা UG অ্যাডমিশন ওয়েবসাইট ওপেন করে নিয়েছি, ঠিক আছে। UG মানে বিএ, বিএসসি, বিকম। এখানে পরিষ্কারভাবে অ্যাডমিশন ওয়েবসাইটে তোমরা চলে আসলে দেখতে পাবে নিচের দিকে গেলে printing of provisional enrolment certificate and token of SLM। এটা কবে থেকে বলছে? 13/10/2025 সকাল 10টা থেকে 15/10/2025 রাত 9টার মধ্যে। মানে অক্টোবর মাসের 13 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 15 তারিখ রাত 9টার মধ্যে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এরপর PG কোর্সে MA, MSc, MCom এবং এমএসডব্লিউ, MLIS এবং BLIS bachelor in library science, ঠিক আছে। তোমাদের ক্ষেত্রেও একই নিয়ম, printing of provisional enrolment certificate and token of SLM 13/10/2025 সকাল 10টা থেকে 15/10/2025 রাত 9টার মধ্যে ডাউনলোড করতে হবে। এটা নিয়ে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোডের ডেট দুবার পরিবর্তন হলো, ঠিক আছে। প্রথমে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটের ডেট দিয়েছিল যে সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 12 তারিখ, এবং তারপর অ্যাডমিশনের ডেট বাড়ানো হয়েছিল এবং অ্যাডমিশনের ডেট বাড়ানোর পর তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে বলেছিল অক্টোবর মাসের 8 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 10 তারিখ রাত 9টার মধ্যে, ঠিক আছে। কিন্তু সেই ডেট আবার পরিবর্তন হয়েছে। সেই ডেট পরিবর্তন করে অক্টোবর মাসের 13 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 15 তারিখ রাত 9টার মধ্যে ডাউনলোড করতে বলেছে। এবং এরপরে যদি আবার ডেট পরিবর্তন হয় বা যদি 13 তারিখ থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়, আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা UG কোর্সে মানে বিএ, বিএসসি, বিকম কোর্সে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন কবে করতে হবে এবং আদৌ হবে কিনা, বা তোমাদের পরীক্ষাটা সেমিস্টার অনুযায়ী হবে নাকি ক্লাস করতে হবে নাকি করতে হবে না, বা ক্লাস না করলে কি সমস্যা হতে পারে, বা কলেজে কবে যেতে হবে, বই কবে পাবে, বছরে কতগুলো পেপারের পরীক্ষা দিতে হবে, কত মার্কের এক্সাম হবে, অ্যাসাইনমেন্ট কি, ফাইনাল পরীক্ষা কবে হবে, এই বিষয়ে প্রশ্ন করেছিলে। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর একদম একটা ভিডিওতে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা তোমাদের যে কোর্সের বই মানে টেক্সট বই, যেহেতু এই বছর UG কোর্সের 4 বছরের কোর্স, তাই তোমাদের টেক্সট বই কিভাবে ডাউনলোড করতে হবে সেটার জন্য আলাদা ভিডিও পোস্ট করা হয়েছে, অবশ্যই দেখে নেবে।
আর PG কোর্সের কিন্তু কোনো সিলেবাস চেঞ্জ হয়নি, ঠিক আছে? BLIS কোর্সের ক্ষেত্রেও কোনো সিলেবাস চেঞ্জ হয়নি। তোমাদের কবে কবে কলেজে যেতে হবে, কবে বই পাবে, পরীক্ষা সেমিস্টার অনুযায়ী হবে নাকি ইয়ারলি হবে, কয়টি পেপার থাকবে, অ্যাসাইনমেন্ট কি, ফাইনাল পরীক্ষা কিভাবে হবে, সব প্রশ্নের উত্তর বলে দেওয়া হয়েছে। ভিডিওটি মন দিয়ে দেখবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? তাহলে আবারও বলে দিচ্ছি, এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার ডেট পরিবর্তন হয়েছে। UG কোর্সে এবং PG কোর্সে এবং BLIS কোর্সে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট অক্টোবর মাসের 13 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 15 তারিখ রাত 9টার মধ্যে ডাউনলোড করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। কোথাও সমস্যা হলে আমাদেরকে ফোন করো, উপরে আমাদের নাম্বার দেওয়া রয়েছে 7890243387 এবং 8902742517। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে এবং খবরটা জানিয়ে দাও, ঠিক আছে?